হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তো প্রথমেই জানাই তোমাদের হ্যাপি হোলি। আর দেখো আমরা একটু একটু করে রং মেখেছি, মধুরাকেও রং মাখিয়েছি। আর আমাদের বাড়িতে হোলিতে আর কি মানে নানান কিছু পুজো হয় আর খাওয়া দাওয়া হয়। আর এখন দেখো মা এখানে করছে দই বড়া, আর এখানে বড়াগুলো মা ভাজছে। আর এখানে দেখো দইয়েতে মশলা টশলা দিয়ে যা যা করার আর কি করে রেখেছে সেটাই আর কি চোবাচ্ছে। আর এখন দেখো এখানে হচ্ছে পোয়া। তো একটা একটা করে ভাজতে তো অনেক সময় লাগে, তো সেই জন্য সকাল থেকেই উঠেই মা ভাজতে শুরু করে দিয়েছে। আর দেখো এখানে অনেকগুলো ভাজা হয়েই আছে। আর এখানে দেখো কচুরির পুরটাও রেডি করা আছে, কচুরি হবে সেই কারণেই। আর এখানে দেখো করা হচ্ছে পনিরটা আর কি গরম জলে ভাপাতে দেওয়া আছে। আর এই পনিরটা আর কি সবজি দিয়ে হবে, ক্যাপসিকাম আর গাজর দিয়ে। এটা না সাদা গ্রেভি দিয়ে চার মগজ কাজু বাদাম দিয়ে করা হয়, তো হেভি খেতে লাগে। আর দেখো এখানে কচুরিও রেডি করা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর কি কি রান্না হয়েছে পুরোটা তোমাদের দেখিয়ে দিই চলো। আর আছে আলুর দম। তো আর দই বড়াটা তো তোমাদের আগেই দেখিয়েছি। আর এটা দেখো দই বড়াটা অনেকগুলোই করা হয়েছে, মায়েরা আসবে, সবাইকে দেওয়া হবে, খাওয়া হবে। আর এখানে দেখো পোয়াগুলো সব রেডি হয়ে গেছে। আর দেখো দিদুন এসে পড়েছে এরই মধ্যে। আর মধুরাকে দেখো খালি দুষ্টুমি করছে, আর ঘুম টুম তোর কিছুই নেই। দিদুন এসেছে আর দাদাই এসেছে বলে আরও। তো চলো মায়ের স্নান টান হয়ে গেছে, মা এখন পুজো করবে। তো দেখো আমাদের এরকম পান টান দিয়ে পুজো হয়। আর হ্যাঁ, একটু একটু করে ঠাকুরের এতে আবিরও লাগিয়ে দিয়েছে। আর পুজো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ মধুরা এখন তার ভলিউম দিচ্ছে। আর আমি এগুলো মিউট করি না, ভালোই লাগে বেশ পরে শুনতে, সেই কারণেই। তো দেখো দুপুরবেলা এখন মধুরার সাথে আবার দুষ্টুমি করছে, আর কত হাসছে দেখো। আর শুধু দুষ্টুমি করছে, ঘুমোচ্ছে না কিচ্ছু না, একটু করে ঘুমোচ্ছে, উঠে পড়ছে আর এইসব করছে। আর আমাদের তো এখন রান্না টান্না সব রেডি হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। তো চলো এবার একে একে খেয়ে নিই। প্রথমে বাপিকে দিয়ে দিই। তো দেখো বাপিকে দিয়েছি খেতে, আর বাপি এখন তো চলো এখন বাপি খেয়ে নিক। আর বেশ এসেছে সবাই, ভালোই লাগে, বেশ আনন্দ মজা সবই লাগে। তো চলো এখন বাপি খেয়ে নিক। তো আমাদের বাড়িতে এইভাবেই আর কি পুজো হয়, আর হোলির দিন খাওয়া দাওয়া হয়। আর তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতন টাটা।